আমরা আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি শিলচর শহর আজকে জলমগ্ন আবার। অল্প কিছু বৃষ্টিতেই শিলচর শহরে যদি এই জলমগ্ন হচ্ছে, আমরা কিছুদিন, মানে, সবসময় দেখি শিলচরের বিধায়ক শিলচরের ফুটপাতগুলোর মধ্যে টাইলস লাগাচ্ছে, এইগুলা করছে, শিলচর উন্নয়নের কাজ করছে। আমরা কোনোদিনই দেখতে পারছি না শিলচর শহরের বিধায়কের নালা পরিষ্কার কোনো সময় দেখা যাচ্ছে না। আজকে শিলচর শহরের বিধায়ক যদি অন্য কিছু না করে নালাগুলা পরিষ্কার করতে, তো মানুষের এই নরক দুর্ঘটনা হতো না। আমরা শিলচরের বিধায়কের উপরে আস্থা উঠে গেছে। আমরার আস্থাটা এখন আসাম গভর্নমেন্ট, মিউনিসিপ্যালিটির কমিশনার যে নিয়োগ করেছেন, উনার উপরে আমাদের আস্থা। উনি যদি, উনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলছি যে উনি যদি আমাদের নালাগুলো একটু পরিষ্কার করে দেয়, তা আমাদের জন্য খুব উপকৃত হবে। সামনে দুর্গাপূজা আসছে, উনাদেরকে এটা একটু মাথায় রেখে নালাগুলা যেন পরিষ্কার করে, কারণ অল্প কিছু বৃষ্টিতে হাঁটু জল, উড়ার জল, এইগুলা জিনিসটা তো আগে দেখিনি আমরা।